কোনো এক সময়ের কথা, লক্ষ্মী মনোহর রূপ ধারণ করে গাভীদের দলে প্রবেশ করেন। তার সুন্দর রূপ দেখে গাভীরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, দেবী, তুমি কে? কোথা থেকে এসেছ? তোমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী বলে মনে হচ্ছে। আমরা তোমার রূপ বৈভব দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি, তাই তোমার পরিচয় জানতে চাই। সুন্দরী, সত্য করে বলো, তুমি কে আর কোথায় যাবে? লক্ষ্মী বললেন, গাভীগণ, তোমাদের কল্যাণ হোক। আমি এই জগতে লক্ষ্মী নামে প্রসিদ্ধ। সমস্ত জগৎ আমাকে কামনা করে। আমি দৈত্যদের পরিত্যাগ করেছি, তাই তারা চিরকালের মতো নষ্ট হয়ে গেছে এবং আমার আশ্রয়ে থাকার জন্য ইন্দ্র, সূর্য, চন্দ্র, বিষ্ণু, বরুণ ও অগ্নি প্রভৃতি দেবতা সর্বদা আনন্দ উপভোগ করছেন। দেবতা এবং ঋষিগণ আমার শরণ নিলে সিদ্ধি লাভ করেন। যার শরীরে আমি প্রবেশ করি না, সে সর্বতোভাবে বিনাশপ্রাপ্ত হয়। আমার সহযোগেই ধর্ম, অর্থ, কাম, সুখ প্রদান করতে সক্ষম হয়। সুখদায়িনী গাভীগণ, আমার এমনই প্রভাব। এখন আমি তোমাদের দেহে সর্বদা বাস করতে চাই, আর তার জন্য আমি নিজেই এসে প্রার্থনা জানাচ্ছি। তোমরা আমার আশ্রয় লাভ করে শ্রী সম্পন্ন হয়ে ওঠো। গাভীরা বলল, দেবী, তুমি অত্যন্ত চঞ্চলা, কোথাও স্থিরভাবে থাকো না। এছাড়াও বহুজনের সঙ্গেই তোমার এক প্রকার সম্বন্ধ, তাই আমরা তোমাকে ইচ্ছা করি না। তোমার কল্যাণ হোক। আমাদের শরীর এমনি হৃষ্টপুষ্ট এবং সুন্দর, আমাদের তোমাকে কিসের প্রয়োজন? তোমার যেখানে ইচ্ছা গমন করো। তুমি যে আমাদের সঙ্গে কথা বলছো, এতেই আমরা কৃতার্থ বলে মনে করছি। লক্ষ্মী বললেন, গাভীগণ, তোমরা এ কি বলছো? আমি অত্যন্ত দুর্লভ এবং সতী, তা সত্ত্বেও তোমরা কেন আমাকে স্বীকার করছো না? এর কারণ কি? আজ আমি বুঝতে পারছি, না ডাকলে কারো কাছে গেলে অনাদর হয়। এই কথা অক্ষরে অক্ষরে সত্য। উত্তম ব্রত পালনকারী ধেনুগণ, দেবতা, দানব, গন্ধর্ব, পিশাচ, নাগ, রাক্ষস এবং মানুষ অত্যন্ত উগ্র তপস্যা করে আমার সেবার সৌভাগ্য লাভ করে। আমার এই প্রভাবের কথা তোমাদের ভেবে দেখা উচিত। সুতরাং আমাকে স্বীকার করো। দেখো, এই চরাচর জগতে কেউই আমাকে অপমান করে না। গাভীরা বলল, আমরা তোমার অপমান বা অনাদর করছি না, শুধু তোমাকে ছেড়ে দিচ্ছি, কারণ তোমার চিত্ত চঞ্চল, তুমি কোথাও স্থির হয়ে থাকো না। এখন বেশি কথাবার্তায় কাজ নেই, তুমি যেখানে যেতে চাও চলে যাও। আমাদের সকলের দেহই হৃষ্টপুষ্ট এবং প্রাকৃত শোভাযুক্ত, তাহলে তোমাকে নিয়ে আমরা কি করব?
লক্ষ্মী বললেন, গাভীগণ, তোমরা অপরকে সম্মান প্রদান করো। তোমরা যদি আমাকে পরিত্যাগ করো তবে সমস্ত জগতে আমার অসম্মান হতে থাকবে। অতএব আমাকে কৃপা করো। তোমরা মহাসৌভাগ্যশালী এবং সকলকে শরণ প্রদানকারী, তাই আমি তোমাদের শরণাগত হয়েছি। আমার কোনো দোষ নেই, আমি তোমাদের সেবিকা, এই জেনে আমাকে রক্ষা করো, আমাকে আপন করে নাও। আমি তোমাদের কাছ থেকে সম্মান চাইছি। তোমরা সর্বদা সকলের কল্যাণ করে থাকো, পূর্ণময়, পবিত্র এবং সৌভাগ্যশালী। আমাকে অনুমতি দাও, আমি তোমাদের দেহের কোনো অংশে নিবাস করব। গাভীরা বলল, যশস্বিনী, তোমাকে অবশ্যই আমাদের সম্মান জানানো উচিত। ঠিক আছে, তুমি আমাদের গোময় এবং গোমূত্রে নিবাস করো, কারণ আমাদের এই দুই বস্তু পরম পবিত্র। লক্ষ্মী বললেন, আমি ধন্য, তোমরা আমার উপর অনুগ্রহ করেছ, আমি সেই মতোই কাজ করব। সুখদায়িনী গাভী সকল, তোমরা আমার মর্যাদা রক্ষা করেছ, অতএব তোমাদের কল্যাণ হোক।